আমি লাঞ্চ রেডি করার জন্য কিচেনে চলে আসলাম। তো আজকে ভাবছিলাম একটু ফিশ স্যুপ বানাবো, তো আমি এখানে ফিশ নিয়ে নিলাম, আর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু রসুন দিয়ে বসিয়ে দিচ্ছি স্যুপটা বানানোর জন্য। লবণ দিয়ে দিয়েছিলাম, তো একটু ফোটার জন্য ওয়েট করতেছি। আমি আরও নিয়ে নিচ্ছি তিনটা ডিম। আমি স্যুপের মধ্যে ডিম দিব, তো তিনটা ডিম নিয়ে নিলাম। এখন আমি রেডি করে নিচ্ছি। স্যুপের পানিটা ফুটে আসলে আমি মাছ দিয়ে দিব। আমি ডিমের কুসুমটা আলাদা করতে চেয়েছিলাম, তিনটা কুসুম আলাদা করতে চেয়েছিলাম কিন্তু পারিনি, তো ভেঙে গিয়েছে। এখানে আমি একটা ডিম আর দুইটা কুসুম নিয়েছি, আর এখানে হচ্ছে একটা ডিম আর দুইটা কুসুমের সাদা, দুইটা ডিমের সাদা অংশ নিয়েছি। এখন আমি এর মধ্যে একে একে সব কিছু অ্যাড করব। দিয়ে দিলাম একটু পেঁয়াজ, শুকনো মরিচ। এবার আমি আটা অ্যাড করব। আমি আসলে একটা পরাটা ভাজতে চাচ্ছি। আটা নিয়ে নিয়েছি, এখন আমি একটু ব্লেন্ড করে নিব। আমার স্যুপটা রেডি হয়ে আসতেছে। ফিশ স্যুপটা রেডি, এই তো তুলে নিয়েছি। এখন আমি সেই পানিটার ভিতরেই, স্যুপের পানিটার ভিতরেই দিয়ে দিচ্ছি আর ডিম। এখন ডিমটা একটু হয়ে আসার অপেক্ষা। আমার ডিমটাও রেডি। আমি ডিম স্যুপ, ফিশ স্যুপ একই সাথে বানিয়ে নিলাম, কমপ্লিট। এখন আমার পানি ফুটাতে দিয়েছি। পানি ফুটানো হয়ে গেলে এর মধ্যে আমি শাক দিব। শাকটা এক মিনিট সেদ্ধ করব, এরপর একটু সটে করে নিব। দিয়ে দিলাম শাকগুলো, এখন এক মিনিট সেদ্ধ করব। ঘি দিয়ে দিলাম, এর মধ্যে আমি শাকটা সটে করব। আমি এর ভিতরে তেলও দিয়ে দেই, এটা হচ্ছে সানফ্লাওয়ার অয়েল। দিয়ে ভিডিও করতেছি, একটু সমস্যা হচ্ছে। শাকটা দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর এই হচ্ছে আমার সেই ডিম দিয়ে মাখিয়ে রাখা আটার রুটিটা। তো আমি এভাবে করে ভেজে নিব চাপটির মতো করে। তো আমি ওয়েট করতেছি রুটিটা রেডি হওয়ার জন্য, ওখানে হয়ে যাবে। আর আমি খাবারগুলো সাজিয়ে নিয়েছি, এখন শুধু রুটিটার জন্য ওয়েট করতেছি। তো thank you so much, আল্লাহ হাফেজ and take care, bye bye.